এগিয়ে আসছে, পরীক্ষা যত সন্নিকটে বা যত এগিয়ে আসছে ততই আমার এই ক্লাস তোমাদের জন্য প্রতিদিন আমি একটার জায়গায় দুটো করে ক্লাস দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো আশা করি তোমাদের প্রত্যেকের কাছে সাউন্ড ঠিকঠাক আছে,
যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো আশা করি তোমাদের
সাউন্ড যদি ঠিকঠাক থাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমাদের কাছে যদি সাউন্ড ঠিকঠাক থাকে,
সাউন্ড যদি ঠিকঠাক থাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও।
দেখো আর কোনো অসুবিধা বল অসুবিধা হওয়ার কথা নয়।
তোমাদের কাছে যদি সাউন্ড
তো দেখো আজকে একটা টোটাল সেট নিয়ে আলোচনা করব, টোটাল কোশ্চেন সেট থাকবে যাতে প্রায় দেড়শোটা প্রশ্ন থাকবে। তোমরা এমসিকিউ প্র্যাকটিস করো। আশা করি ডব্লিউবিপি পরীক্ষা দিয়ে তোমরা বুঝতে পেরেছো যে কতটা হেল্পফুল হয় তোমাদের এখানকার জিকে চর্চা, তোমাদের আমাদের চ্যানেল থেকে যে জিকে আলোচনা করে দেওয়া হয় সেটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হয়, এটা নিশ্চয়ই আলাদা করে বলার আর অপেক্ষা রাখে না।
থাকবে যাতে প্রায় দেড়শোটা প্রশ্ন থাকবে।
তো দেখো আজকের প্রথম যে প্রশ্ন, আমি এক দুই তিন চার করে অপশান সমেত তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রশ্ন তোমরা থাকবে আর এই প্রশ্নগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই কাজে লাগবে। দেখো আজকে প্রথম প্রশ্ন, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? চারটে অপশান, দিগদর্শন, নিউজ মিরর, হিকির বেঙ্গল গেজেট নাকি পার্থেনন। ভারতবর্ষের প্রথম সংবাদপত্রের নাম কি? এটা তোমাদের পরীক্ষায় পড়েছে। তো তোমরা জানো যে কনস্টেবল এই ডব্লিউবিপিএসআই পরীক্ষায় মনে হয় সম্ভবত এই প্রশ্নটা পড়েছিল। গত পরশুদিন যে পরীক্ষাটা হলো খুব সম্ভবত এই প্রশ্নটাই দেখেছিলাম এসছে যে ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? চারটে অপশান, পার্থেনন, দিগদর্শন, হিকির বেঙ্গল গেজেট নাকি নিউজ মিরর। চারটে অপশান দিয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা ভারতবর্ষের প্রথম সংবাদপত্র এটা তোমাদের কাছে জানতে চেয়েছে। তোমাদের যে উত্তরটা সঠিক বলে মনে হচ্ছে সেই উত্তরটার নিচে জেমস হিকির বেঙ্গল গেজেট, এটা ভারতবর্ষের প্রথম সংবাদপত্র, একদম কারেক্ট অ্যান্সার দিয়েছো, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার পরীক্ষার একটা প্রশ্ন। তো আমি যে সেটগুলো তোমাদের সঙ্গে আলোচনা করি সতেরোশো আশি একদম কারেক্ট। আর পার্থেনন পত্রিকার সম্পাদক কে ছিলেন? পার্থেনন পত্রিকার সম্পাদক কে ছিলেন? পার্থেনন পত্রিকার সম্পাদক কে ছিলেন? পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন কে? পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন ডিরোজিও। তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন না, এই যে রবিবার দিন যে পরীক্ষাটা হয়েছিল ডব্লিউবিপিএসআই, সেখানে তো এই প্রশ্নটা দিয়েছিল না যে ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভালো করে শুনে রাখুন, ইয়ং বেঙ্গল এটা হচ্ছে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, আর ইয়ং ইন্ডিয়া এই পত্রিকার সম্পাদক কে ছিলেন?
মহাত্মা গান্ধীজি। আমি কি ঠিক বললাম? তোমাদের এই দুটো নাম খুব সমস্যা তৈরি করেছিল, তাই না? যে ইয়ং ইন্ডিয়া আর ইয়ং বেঙ্গল। ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন, এটা রবিবার দিন পরীক্ষায় যে প্রশ্নটা হয়েছে ডব্লিউবিপিএসআই, ওখানে কিন্তু এটা জানতে চেয়েছিল। আমি কি ঠিক বলছি? আমার ভুল হতেই পারে, আমি কমপ্লিট মেমোরি থেকে বলছি। তো এই এই জায়গাগুলোকে একটু ভালোভাবে দেখে যাবে, এইগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা প্রিভিয়াস ইয়ার এখানে ক্লাস করো, আমি তোমাদেরকে কোনোদিন পিডিএফ নোটস দিই না, আমি তোমাদেরকে মৌখিক মুখে প্রশ্ন চর্চা করাই এই জন্যে, কান দিয়ে শুনলে এবং ক্লাস নোটসটা যদি তোমরা লিখে নাও তার থেকে ভালো কিছু হয় না। এবারে ডব্লিউবিপিএসআই পরীক্ষা দিয়ে বুঝতে পেরেছো তো যে কোশ্চেন যদি মৌখিক চর্চা করা যায় সেটা কতটা হেল্পফুল হয়। পিডিএফ ফোনেই পড়ে থাকবে। এবার যদি তুমি বলো যে হ্যাঁ স্যার পিডিএফ আপনি দেন না, হ্যাঁ দিই না, আমার করার টাইম হয় না। তার থেকে বড় কথা হচ্ছে পিডিএফটা তৈরি করতে যতটা টাইম লাগে সেই টাইমটায় যদি তোমাদেরকে আমি কন্টেন্ট দিই ভালো, সেই কন্টেন্টটা যদি তোমরা বারবার দেখো এবং খাতায় নোট ডাউন করো, তোমাদের প্রচুর উপকার হবে। যাদের ডব্লিউবিপিএসআই পরীক্ষায় মনে হচ্ছে পরীক্ষাটা ততটা ভালো হয়নি, তাদেরকে একটাই কথা বলবো, কনস্টেবল পরীক্ষার জন্য আর এই ভুলটা করো না। কনস্টেবল পরীক্ষার জন্য নোটস নিজের হাতে তৈরি করো। কনস্টেবল পরীক্ষার জন্য নোটস নিজের হাতে তৈরি করো। যে পরীক্ষাটা আসছে সেই পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করতে চাও, নোটস তুমি যে চ্যানেল ফলো করো, আমাদের চ্যানেল ফলো করতে হবে এরকম ব্যাপার নয়, যে চ্যানেলই ফলো করো না কেন নোটসটা নিজের হাতে লেখো আর ক্লাসটাকে বারবার দেখো। আচ্ছা, পরের কোশ্চেনে চলে যাই। ভারতের প্রথম সুতি বস্ত্রকল কোথায় স্থাপিত হয়? কলকাতার ঘুষুরি, কলকাতা, নাগপুর, থানে, ওপরের কোনোটাই নয়। ভারতের প্রথম সুতি বস্ত্রকল কোথায় স্থাপিত হয়? কলকাতার ঘুষুরি, নাগপুর, থানে, ওপরের কোনোটাই নয়। তোমরা সঠিক উত্তরটা বলো। ভারতের প্রথম কি বলেছে? ভারতের প্রথম সুতি বস্ত্রকল কোথায় স্থাপিত হয়? কলকাতার ঘুষুরি, নাগপুর, থানে, ওপরের কোনোটাই নয়। কোনটা তোমাদের সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আজকে কিন্তু এবার থেকে কিন্তু প্যাটার্ন অনুযায়ী খুব আপডেটেড প্রশ্ন নিয়ে আমাদের এই ক্লাসগুলো হবে, খুব আপডেটেড প্রশ্ন থাকবে, তোমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে। কলকাতার ঘুষুরি। এরপর কোন সংস্থাটি দু হাজার পঁচিশ সালে রমন ম্যাগসেসাই পুরস্কার জিতে ভারতের প্রথম এনজিও সংস্থা হয়ে উঠেছে? অর্থাৎ ভারতের প্রথম এনজিও সংস্থা যারা রমন ম্যাগসেসাই পুরস্কার জিতেছে। রমন ম্যাগসেসাই ফিলিপিন্স, রমন ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হয়। তো এবার বলছি দু হাজার পঁচিশ সালে কোন সংস্থা এই পুরস্কারটা জিতে ভারতের প্রথম ভারতের প্রথম এনজিও সংস্থা হয়ে উঠেছে? রমন ম্যাগসেসাই পুরস্কার যেটা দেওয়া হয় সেই পুরস্কার দু হাজার পঁচিশ সালে কোন সংস্থা প্রথম ভারতীয় সংস্থা হিসেবে জিতেছে? যারা লাইভে রয়েছে, যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, ক্লাসটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। বলো, এই তথ্যগুলো কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা বুঝতে পারবে যারা পরীক্ষা এখান থেকে এসআই পরীক্ষা বা বলো বা রেল গ্রুপ ডি বলো, আমাদের এই জিকে চ্যানেল ফলো করে পরীক্ষা দিয়েছো, তারা জানো যে এখান থেকে জিকেটা তোমাদের ক্ষেত্রে কতটা হেল্পফুল হয়। আমি কোনোদিন বলি না আমার এখান থেকে জিকে কমন আসবে, আমি শুধু তোমাদেরকে বলবো তোমরা অন্তত এখান থেকে জিকে প্র্যাকটিস করলে ঘাবড়ে যাবে না।
কলকাতার ঘুষুরি। বলো কোন সংস্থা দু হাজার পঁচিশ সালে রমন ম্যাগসেসাই পুরস্কার জিতে ভারতবর্ষের প্রথম সংস্থা হয়ে উঠেছে বা প্রথম এনজিও হয়ে উঠেছে? কে বলতে পারবে? এই প্রশ্নগুলো কি তোমরা এই আপডেট করছো নিজেদের জানার মধ্যে? এইগুলো যদি তোমরা আপডেটেড থাকো তবেই তোমরা পারবে। শুনে রাখো, যেটা বলছিলাম যে প্রশ্নটা তোমাদের করেছিলাম কেউ উত্তর দিতে পারোনি, সেটা হচ্ছে এডুকেট গার্লস, এডুকেট গার্লস এই এনজিও সংস্থা দু হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো, দেখো এই কোশ্চেনগুলো এতটাই টাফ না, এতটাই রিসেন্ট, এগুলোতে আমি অপশান তৈরি করতে পারিনি। হ্যাঁ, এগুলোতে আমি অপশান তৈরি করতে পারিনি, এগুলো শুধু ওয়ান লাইনার তোমরা লিখে রাখো। আর সামনে পরীক্ষা তোমাদের group C, group D, constable আছে, সুতরাং আর ওই জায়গাটা নেই। যেগুলো আপডেটেড কোশ্চেন খুব যতটা তাড়াতাড়ি পারবে নিজের নোট ডাউন করো, নিজের খাতায় নোটস তৈরি করো। যারা ডব্লিউবিপিএসআই দিয়েছো তাদেরকে বলছি, ফের যদি এই ভুলটা কনস্টেবল পরীক্ষায় করতে না চাও তাহলে কোনো পিডিএফ নয়, নিজের হাতে নোটস তৈরি করো নিজে। তাতে যদি তোমার মনে হয় কোনো ইউটিউব চ্যানেল ভালো নোটস দিতে পারছে না, কাউকেই ফলো করতে হবে না, কিন্তু নোটস নিজে তৈরি করো। বোঝা গেল? তো এডুকেট গার্লস বলে একটা সংস্থা, তারা প্রথমবারের মতো আমাদের রমন ম্যাগসেসাই পুরস্কার পেয়ে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে প্রথম সংস্থা হয়ে উঠেছে, এনজিও সংস্থা। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন দিয়েছে, ফরাজি আন্দোলন কে শুরু করেছিলেন বাংলায়? তিতুমির, কুনওয়ার সিং, দিগম্বর সিং নাকি হাজি শরীয়ত উল্লাহ? কে বাংলায় ফরাজি আন্দোলনের সূচনা করেন? পরের প্রশ্ন দিয়েছে, বাংলায় ফরাজি আন্দোলনের সূচনা কে করেছিলেন? তিতুমির, কুনওয়ার সিং, দিগম্বর সিং নাকি হাজি শরীয়ত উল্লাহ? কে বাংলায় ফরাজি আন্দোলনের সূত্রপাত করেছিলেন? এটা তোমাদের পরের প্রশ্ন দিয়েছে। ক্লাসটা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যদি তোমাদের ভালো লাগে, ঠিক আছে? আমি শেয়ার করার সময় পাইনি আজকে গ্রুপে। আচ্ছা, হাজি শরীয়ত উল্লাহ, সুমন মণ্ডল প্রতিটা উত্তরই একদম ঠিকঠাক দিচ্ছে। হাজি শরীয়ত উল্লাহ ফরাজি আন্দোলনের সূচনা করেছিলেন বাংলায়। এবার একটা প্রশ্ন পরীক্ষায় এসেছিল, এখানের অপশান থেকেই বলছি, এই কুনওয়ার সিং এর নাম এসেছিল। তোমরা বলো তো যে কুনওয়ার সিং এর নাম কিসের সঙ্গে যুক্ত বা কার কার কিসের সঙ্গে কুনওয়ার সিং এর নাম যুক্ত বলো? কুনওয়ার সিং এর নাম পরীক্ষায় এসেছিল, বলো কুনওয়ার সিং এর নাম কিসের সঙ্গে যুক্ত, তোমরা বলো দেখি। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল যে কুনওয়ার সিং কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং কোথায়, দুটো প্রশ্নই পরীক্ষায় এসেছিল। বলো কুনওয়ার সিং কোথায় নেতৃত্ব দিয়েছিলেন, কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, কমেন্ট করে জানাও। কুমার সিং এর নাম মহাবিদ্রোহের সঙ্গে যুক্ত, তিনি বিহারের নেতা ছিলেন। কুনওয়ার সিং, হ্যাঁ কুমার সিং এ কুমার সিংও যুক্ত বটে। তবে আরো একটা জিনিস জেনে রাখো, কুনওয়ার সিং নামও কিন্তু এই সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত, তিনি কিন্তু বিহারে বিহারেতে নেতৃত্ব দিয়েছিলেন, ঠিক আছে। বেগম হজরত মহলের নামও যুক্ত ছিল। সে যাই হোক, পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন কি দিয়েছে? পরের প্রশ্ন কি দিয়েছে? পরের প্রশ্ন দিয়েছে ভারতে প্রথম কাগজ কল পশ্চিমবঙ্গে কোথায় স্থাপিত হয়েছিল আঠারোশো বত্রিশ সালে? অর্থাৎ প্রশ্নের মধ্যেই তোমরা জানতে পারছো ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয় আঠারোশো বত্রিশ সালে পশ্চিমবঙ্গের কোথায়? শ্রীরামপুর, বাঁশবেড়িয়া, বজবজ নাকি উলুবেড়িয়া? কোথায় ভারতের প্রথম কাগজ কল পশ্চিমবঙ্গের মধ্যে স্থাপিত হয়? এটা পরের প্রশ্ন দিয়েছে, তোমরা কমেন্ট বক্সে জানাও, বলো। হুম, কুনওয়ার সিং বিহারে নেতৃত্ব দিয়েছিল। তোমরা ক্লাসটা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আমি আজকে সন্ধ্যাবেলা ক্লাস করাচ্ছি, অনেকেই জানে না, আমি সাধারণত দুপুরবেলায় ক্লাস করাই। আজকে তোমাদের যেহেতু পরীক্ষা এগিয়ে আসছে ফেভারিট, তো সেই জন্য আমি তোমাদের ক্লাসটা আজকে সন্ধ্যাবেলা করাচ্ছি। দিনে দুটো করে ক্লাস করাবো, কারণ পুজোর সময় ক্লাস অফ ছিল। তোমরা প্র্যাকটিস ক্লাস যত খুশি প্র্যাকটিস ক্লাস এখান থেকে করো, কোনো অসুবিধা নেই। তো তোমরা একটু বন্ধুদের সঙ্গে শুধু শেয়ার করে দাও ক্লাসটা, যাতে তারাও ক্লাসটাতে লাইভ আসতে পারে, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। তো যেটা তোমাদের প্রশ্ন ছিল, কেউ উত্তরটা এখনো দিতে পারোনি, যে ভারতের প্রথম কাগজ কল পশ্চিমবঙ্গের কোথায় স্থাপিত হয়েছিল? সালটা আমি বলে দিয়েছি আঠারোশো বত্রিশ সালে। ভারতের প্রথম কাগজ কল পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় স্থাপিত হয়? আঠারোশো বত্রিশ সালে। এটা তোমাদের প্রশ্ন ছিল, তোমরা কেউ এখনো পর্যন্ত উত্তর দাওনি। বলো, ভারতের প্রথম কাগজ কল পশ্চিমবঙ্গের কোথায় স্থাপিত হয়েছিল? হুগলির শ্রীরামপুরে স্থাপিত হয়েছিল আঠারোশো বত্রিশ সালে। একদম কারেক্ট অ্যান্সার দিয়েছো, হুগলির শ্রীরামপুরে ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয়। আচ্ছা, পরের প্রশ্ন দিয়েছে badminton world championship two zero two six, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হবে সেটা কোথায় অনুষ্ঠিত হবে? গোয়া, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর নাকি নিউ দিল্লি? দু হাজার ছাব্বিশ সালে যে ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হবে সেটা কোথায় অনুষ্ঠিত হবে? গোয়া, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর নাকি নিউ দিল্লি? বলো, দু হাজার ছাব্বিশ সালে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে সেটা কোথায় অনুষ্ঠিত হবে, এটা তোমাদের কাছে জানতে চেয়েছে দু হাজার ছাব্বিশ সালে।
দু হাজার ছাব্বিশ সালে যে ওয়ার্ল্ড হ্যাঁ ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে, এটা কোথায় অনুষ্ঠিত হবে তোমাদের কাছে জানতে চেয়েছে, একদম কারেক্ট উত্তর দিয়েছো, সেটা হচ্ছে নিউ দিল্লিতে। পরের প্রশ্ন দিয়েছে বাংলায় তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাধাকান্ত দেব নাকি কেশবচন্দ্র সেন? বাংলায় তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা পরের প্রশ্ন দিয়েছে। বাংলায় তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা পরের প্রশ্ন দিয়েছে, তোমরা কারেক্ট অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করো। দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উনচল্লিশ, মনে রাখবে দেবেন্দ্রনাথ সেন কিন্তু নয়, দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, মনে থাকবে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্নে চলে যাই, নীল বিদ্রোহ নাটক, নীল দর্পণ নাটকটি কে লিখেছিলেন? হরিশচন্দ্র মুখার্জি, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় নাকি দীনবন্ধু মিত্র? নীল দর্পণ নাটকটি কে লিখেছিলেন? পরের প্রশ্ন দিয়েছে, তোমরা কমেন্ট করে জানাও নীল দর্পণ নাটকটি কে লিখেছিলেন। পরের প্রশ্ন দিয়েছে, নীল দর্পণ নাটকটি লিখেছিলেন দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন দিয়েছে, ওয়ার্ল্ড কোকোনাট ডে অর্থাৎ বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? ফোর্থ সেপ্টেম্বর, ফোর্থ অক্টোবর, দোসরা সেপ্টেম্বর, দোসরা আগস্ট। বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? ফোর্থ সেপ্টেম্বর, ফোর্থ অক্টোবর, দোসরা সেপ্টেম্বর, দোসরা আগস্ট। বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? এটা তোমাদের পরের প্রশ্ন ছিল, বলো কোন বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? তোমাদের পরের প্রশ্ন ছিল বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? এটা পরের প্রশ্ন তোমাদের কাছে জানতে চেয়েছে, বলো বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? কে কমেন্ট করে জানাতে পারবে? বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? এটা তোমাদের প্রশ্ন দিয়েছে। ফোর্থ সেপ্টেম্বর, ফোর্থ অক্টোবর, দোসরা সেপ্টেম্বর, দোসরা আগস্ট। কবে বিশ্ব নারকেল দিবস পালিত হয়? তাড়াতাড়ি উত্তর দাও, তাড়াতাড়ি উত্তর দাও। জিকের উত্তর খুব তাড়াতাড়ি করতে হবে যাতে তোমরা সামনের যে সমস্ত পরীক্ষা আসছে তাতে পরীক্ষায় স্পিড বাড়ে। তোমরা তো বুঝতে পারছো ম্যাথামেটিক্স এবং রিজনিংয়ের পেছনে কতটা টাইম তোমাদের যাচ্ছে, সেই টাইমটাকে সেভ করতে হলে তোমাদেরকে যেটা করতে হবে জিকের উত্তরকে খুব তাড়াতাড়ি করতে হবে। আর জিকের উত্তর তখনই তাড়াতাড়ি করা যাবে, হ্যাঁ দোসরা সেপ্টেম্বর, যখন তোমাদের প্র্যাকটিস চূড়ান্ত থাকবে। চূড়ান্ত জিকে প্র্যাকটিস যখন তোমরা করবে তখনই জিকের উত্তর একমাত্র তাড়াতাড়ি তোমরা করতে পারবে, আদারওয়াইজ জিকের উত্তর কিন্তু তাড়াতাড়ি করা সম্ভব নয়, প্রচুর প্র্যাকটিস করতে হবে। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Alexander Cunningham, John Stuart Mill, William Jones নাকি ডেভিড হেয়ার? এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে, এটা পরের প্রশ্ন দিয়েছে, বলো এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? Alexander Cunningham, John Stuart Mill, William Jones নাকি ডেভিড হেয়ার? এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। একদম কারেক্ট অ্যান্সার দিয়েছো, কোনো ভুল নেই। পরের সেটে চলে যাই। পরের সেট কি দিয়েছে?
তাহলে একটু ওয়েট করো। পরের সেটের প্রশ্ন, আজকে প্রচুর প্রশ্ন আলোচনা করে দেবো, তোমরা ক্লাসটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, তাহলে তোমাদেরও সুবিধা হবে। পশ্চিমবঙ্গের কোন জেলায় দু হাজার এগারো সালে শিশু লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি ছিল? দার্জিলিং, হাওড়া, কলকাতা নাকি মালদা? দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের কোন জেলায় শিশু লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি ছিল? দার্জিলিং, হাওড়া, কলকাতা নাকি মালদা? কোথায় শিশু লিঙ্গানুপাত সবচেয়ে বেশি ছিল দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী? তোমরা কমেন্ট করে জানাও। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি শিশু লিঙ্গ অনুপাত ছিল? বলো। হাওড়া, সঠিক উত্তর হচ্ছে হাওড়া। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী শিশু লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি ছিল হচ্ছে হাওড়ায়, ঠিক আছে, হাওড়ায় ছিল হচ্ছে শিশু লিঙ্গানুপাত সবচেয়ে বেশি। আচ্ছা, সন্ধেবেলা এই যে ক্লাস হয় তোমাদের নেটওয়ার্ক প্রবলেম থাকে, তাই না? নেটওয়ার্ক প্রবলেম থাকে বলে অনেকে ক্লাসে এসে জয়েন হতে পারো না, তাই তো? তোমাদের নেটওয়ার্ক প্রবলেম থাকে। আচ্ছা, মৈত্রী এই যে মহড়াটা, এটা কোন দুটো দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে? দু হাজার পঁচিশ সালে মৈত্রী এই মহড়াটা কোন দুটো দেশের সঙ্গে, অর্থাৎ ভারতের সঙ্গে কার মধ্যে এই মৈত্রী অনুষ্ঠিত হয়েছে? শ্রীলঙ্কা, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি নিউজিল্যান্ড? শ্রীলঙ্কা, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি নিউজিল্যান্ড, কোন দুটো দেশের মধ্যে এই মৈত্রী? একদম কারেক্ট অ্যান্সার থাইল্যান্ড। ভারত এবং থাইল্যান্ডের মধ্যে এটা অনুষ্ঠিত হয়েছে। পরেরটা বলছে, পরের প্রশ্ন বলছে দক্ষিণবঙ্গের, দক্ষিণবঙ্গের ভারতের নয়, সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পরেশনাথ, বিহারীনাথ, সান্দাকফু নাকি গোর্গাবুরু? দক্ষিণ না, ভারত এবং থাইল্যান্ডের মধ্যে মৈত্রী এই সাম্প্রতিক মহড়াটা হয়েছে। পরের প্রশ্ন, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এবার যে আমি তোমাদের জন্য যে সেটগুলো আনছি না, এই সেটগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা এই পরীক্ষা তো দিচ্ছ এত, এবার তোমরা বুঝতে পারবে এই সেটগুলো তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হচ্ছে বা এই জিকেগুলো তোমাদের জন্য কতটা কাজে লাগছে। দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা পরের প্রশ্ন দিয়েছে। সান্দাকফু, গোর্গাবুরু, পরেশনাথ নাকি বিহারীনাথ? দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কে কমেন্ট করে জানাবে বলো। মৈত্রী ভারত এবং থাইল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হয়েছে মৈত্রী।
দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের কিন্তু নয়, মনে রাখবে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম তোমাদের কাছে জানতে চেয়েছে গোর্গাবুরু, ঠিক আছে? দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোর্গাবুরু। সুন্দরবনকে রামসার সাইট কত সালে ঘোষণা করা হয়? উনিশশো সাতাশি, উনিশশো বাহাত্তর, দু হাজার আঠারো, দু হাজার উনিশ। সুন্দরবনকে রামসার সাইট কত সালে ঘোষণা করা হয়? পরের প্রশ্ন, সুন্দরবনকে রামসার সাইট হিসেবে কত সালে ঘোষণা করা হয়? পরের প্রশ্ন বলো। গোর্গাবুরু, ওমকার একদম কারেক্ট অ্যান্সার দিয়েছো, গোর্গাবুরু। সুন্দরবনকে রামসার সাইট হিসেবে কবে ঘোষণা করা হয়? পরের প্রশ্ন দিয়েছে, সুন্দরবনকে রামসার সাইট হিসেবে কবে ঘোষণা করা হয়? দেখো তোমরা ভুল উত্তর দিচ্ছ, দু হাজার উনিশ সালে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল, দু হাজার উনিশ। আর উনিশশো নিরানব্বই সালে দার্জিলিং টয় ট্রেনকে ঘোষণা করা হয়েছিল, তাই না? দু উনিশশো নিরানব্বই সালে, ভালো করে মনে করার চেষ্টা করো তো, দার্জিলিংয়ের যে টয় ট্রেন ওটা উনিশশো নিরানব্বই সালে তো রামসার সাইট, এই sorry UNESCO world heritage site হিসেবে ঘোষণা করা হয়েছিল। সব মিলিয়ে মিশিয়ে ফেলছো তোমরা, তাই না? সমস্যা কি এটাই হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে ফেলছো? তোমাদের নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, অনেকেই ক্লাসে আসতে পারছে না, বুঝতে পারছি অসুবিধাটা, কিন্তু আজকের ক্লাসটা হঠাৎ করে নিলাম এই কারণে যে কালকে কোনো লাইভ ক্লাস নিতে পারবো না, ওই জন্য যারা পরেও ক্লাস দেখবে তারা এটা ক্লাসটাকে রিপিট দেখতে পারবে। অ্যাকচুয়ালি আমি কালকে কোনো ক্লাস নিতে পারবো না, ওই জন্য আজকে দুটো ক্লাস নিয়ে নিলাম, যাতে তোমাদের ক্ষেত্রে তোমরা অন্তত ক্লাসগুলোকে চর্চা করতে পারো, ঠিক আছে? বুঝতে পারছি অনেকেরই অসুবিধা হচ্ছে। তারপরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন বলছে যে মুকুটমণিপুর বাঁধ কোন নদীর উপর? সুবর্ণরেখা, দ্বারকেশ্বর, কংসাবতী নাকি ব্রহ্মপুত্র? মুকুটমণিপুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত, এটা তোমাদেরকে জানতে চেয়েছে। মুকুটমণিপুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত, এটা তোমাদের জানতে চেয়েছে, বলো। মুকুটমণিপুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সুবর্ণরেখা, দ্বারকেশ্বর, কংসাবতী নাকি ব্রহ্মপুত্র? মুকুটমণিপুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত তোমাদের জানতে চেয়েছে, বলো। মুকুটমণিপুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? কংসাবতী নদীর উপর মুকুটমণিপুর বাঁধ অবস্থিত, একদম কারেক্ট অ্যান্সার দিয়েছো। পরের প্রশ্নে চলে যাই, চেরি ব্লসম ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? আসাম, সিকিম, মেঘালয় নাকি নাগাল্যান্ড? চেরি ব্লসম ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? আসাম, সিকিম, মেঘালয় নাকি নাগাল্যান্ড? চেরি ব্লসম ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয় বলো? চেরি ব্লসম ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? পরের প্রশ্ন, চেরি ব্লসম ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? আসাম, সিকিম, মেঘালয় নাকি নাগাল্যান্ড? কোথায়? হ্যাঁ, মেঘালয়। মেঘালয়ে চেরি ব্লসম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। এটা তোমাদের স্ট্যাটিক জিকেতে অনেকবার পড়েছে, ঠিক আছে? মেঘালয়, প্রত্যেকে কারেক্ট অ্যান্সার দিয়েছো। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি দিয়েছে? পরের প্রশ্ন দিয়েছে যে জিআই ট্যাগ প্রাপ্ত প্রথম ভারতীয় দ্রব্য কোনটা, যেটা দু হাজার চার পাঁচ সালে জিআই ট্যাগ পেয়েছিল? এলাচ, দার্জিলিংয়ের চা, বাসমতি চাল নাকি ওপরের কোনোটাই নয়? জিআই ট্যাগ প্রাপ্ত ভারতের প্রথম দ্রব্য কোনটা বলো? জিআই ট্যাগ প্রাপ্ত ভারতের প্রথম দ্রব্য কোনটা? জিআই ট্যাগ প্রাপ্ত ভারতের প্রথম দ্রব্য কোনটা? দার্জিলিংয়ের চা, একদম কারেক্ট অ্যান্সার। দার্জিলিংয়ের চা হচ্ছে জিআই ট্যাগ প্রাপ্ত ভারতের প্রথম দ্রব্য। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় তোমরা এরমও হতে পারে, এই প্রশ্নগুলোর সঙ্গেই তোমাদের দেখা হয়ে যেতে পারে। দার্জিলিং টি একদম correct. Mother Mary comes to me এই বইটি কার লেখা? Mother Mary comes to me এই বইটি কার লেখা? দেখো তোমাদের নতুনত্ব সেটের প্রশ্ন আনছি। অরুন্ধতী রয়, জুকারবার্গ, দীনবন্ধু মিত্র, ওপরের কোনোটাই নয়। Mother Mary comes to me বইটি কার লেখা? অরুন্ধতী রয়, মার্ক জুকারবার্গ, দীনবন্ধু মিত্র, ওপরের কোনোটাই নয়। কার লেখা বিখ্যাত বই Mother Mary comes to me? বলো, Mother Mary comes to me এই বইটি কার লেখা? অরুন্ধতী রয়, একদম কারেক্ট অ্যান্সার, অরুন্ধতী রয়। শিক্ষক দিবস কবে পালিত হয়? পনেরোই August, fifth September, fifth October আর ফিফথ নভেম্বর। ভারতে শিক্ষক দিবস কবে পালিত হয় এটা প্রশ্ন। পনেরোই August, fifth September, fifth October. হ্যাঁ, ভারতবর্ষে পালিত হয় ফিফথ সেপ্টেম্বর, আর পৃথিবীর যে ওয়ার্ল্ড যে টিচার্স ডে সেটা হচ্ছে ফিফথ অক্টোবর, তার এক মাস পর, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে। পরের প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে সাক্ষরতার হার কত? সাতাশি পার্সেন্ট, উননব্বই পার্সেন্ট, বাহাত্তর পার্সেন্ট নাকি সাতাত্তর পার্সেন্ট? পশ্চিমবঙ্গে আদমশুমারি অনুযায়ী দু হাজার এগারোর আদমশুমারি অনুযায়ী সাক্ষরতার হার কত? সাতাশি পার্সেন্ট, বাহাত্তর পার্সেন্ট, সাতাশি পার্সেন্ট নাকি সাতাত্তর পার্সেন্ট? সাতাত্তর পার্সেন্ট। সুমন মণ্ডল একদম কারেক্ট অ্যান্সার দিয়েছে বলার সঙ্গে সঙ্গেই।
ভারতবর্ষের মধ্যে প্রথম শকুনদের সংরক্ষণের জন্য পোর্টাল কোন রাজ্য চালু করেছে? ভারতবর্ষের মধ্যে প্রথম শকুনদের সংরক্ষণ করার জন্য পোর্টাল, সংরক্ষণ পোর্টাল কোন রাজ্য চালু করেছে? দেখেছো, তোমাদের জন্য নতুনত্ব সেটে নতুনত্ব প্রশ্ন আনছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা এই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় কালেক্ট করে লেখো, এই এমসিকিউ চর্চা করো, দেখবে তোমাদের খুব ভালো হেল্প হবে। আমি কোনো এরকম কোনো পিডিএফ থেকে এমসিকিউ চর্চা করাই না ভাই। হতে পারে আমি তোমাদেরকে থিওরি পড়াতে পারি না, ইউটিউবে সমস্তটা তো ফ্রিতে দেওয়া যায় না, আর প্রচুর তার জন্য পরিশ্রম হয়। আমি তোমাদেরকে থিওরি পড়াতে পারি না, কিন্তু যে এমসিকিউ তোমাদেরকে চর্চা করাই যাতে তোমরা অন্য জায়গা থেকে থিওরি পড়ে সেখানে প্র্যাকটিস করতে পারো, সেই এমসিকিউ কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড। তোমরা এটা পরীক্ষা দিয়ে বুঝেছো, ঠিক আছে? আশা করি এটা বলার অপেক্ষা রাখবে না। তো বলছে ভারতের প্রথম শকুন সংরক্ষণ পোর্টাল কোন রাজ্য চালু করেছে বলো? উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদ, আসাম নাকি গুজরাট? ভারতের মধ্যে প্রথম শকুন সংরক্ষণ পোর্টাল কোন রাজ্য চালু করেছে? উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, আসাম নাকি গুজরাট? বলো। ভারতবর্ষের মধ্যে প্রথম শকুন সংরক্ষণ পোর্টাল কারা চালু করেছে বা কোন রাজ্য চালু করেছে? এটাই আজকের শেষ প্রশ্ন। আসাম চালু করেছিল, ঠিক আছে? গুড নাইট প্রত্যেককে। আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। পরের ক্লাস আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে পরশু দিন একদম লাইভ ক্লাসে একটা নতুন সেটের কোশ্চেন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Thank you. না না না, Assam, Assam, Assam. Thank you.